নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে কি রেসিপি বানাবো সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো পুঁই পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। আর এই পুঁই পাতার রেসিপিটা কিন্তু ভাতের সঙ্গে গরম গরম দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে আমি এই পুঁই পাতার রেসিপিটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুঁই পাতার কিন্তু অনেক রেসিপি আমার দেওয়া আছে, তো আপনারা চাইলে সেইগুলোও দেখে নিতে পারেন। পুঁই শাকের রেসিপি দেওয়া আছে, পুঁই পাতার রেসিপি দেওয়া আছে। তো আমি এখানে প্রথমে পুঁই পাতাগুলো গাছ থেকে উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেয়েছো। এবার পাতাগুলো আমি ভালো করে জল নিয়ে ধুয়ে নেব। পাতাগুলো আমি একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো এখানে ছোট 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 করে কুচিয়ে নিয়েছি। আর ভালো করে বেশ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে কুচিয়ে নিয়েছি। যেহেতু শাক সব সময় ভালো করে একটু পরিষ্কার করে ধুতে হয় বন্ধুরা। আর এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য কিছু জিনিস। তো পেঁয়াজ আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসের উপরে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে এবার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কয়েক টুকরো রসুন। রসুনটাকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার সেই রসুনটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যেটা দিচ্ছি সেটা হলো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর নিয়েছিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার আমি তেলের মধ্যে সব জিনিসগুলোই দিয়ে দিলাম। সব জিনিসগুলো দেওয়ার পরে ভালো করে এটাকে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি ভাজা হতে দেব। তো এবার এটাকে আমি ভাজা হতে দিচ্ছি। বেশ ভালো করে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এত সময় পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছে একটা লাইক দিতে ভুলে গেছে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা সবটার প্রথমে আপনাদের কাছে চলে যায়। তো এবার কিন্তু এখানে বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা দেবো সেটা হলো আগের থেকে যে আমি পেঁয়াজ পাতাটা ধুয়ে পেঁচে কেটে রেখে দিয়েছিলাম সেই সরি বন্ধুরা, পুঁই পাতা হবে, আমি পেঁয়াজ পাতা বলে দিয়েছি। যেহেতু কয়েকদিন আগেই পেঁয়াজ পাতা রেসিপি দিয়েছিলাম, আগের রেসিপিটা, তো ভুল করে বন্ধুরা আমি পেঁয়াজ পাতা বলে দিয়েছি। তো আমি পুঁই শাকের যে পাতাগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি তো ভালো করে এর মধ্যে পুঁই পাতাগুলো দিয়ে দিয়েছি। পুঁই পাতাগুলো দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ বন্ধুরা। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। অনেকে শাকে হলুদ খায়, অনেকে খায় না, তো আমি এখানে একটু হলুদ দিলাম। আমি আবার একটু হলুদ না দিলে আমার ভালো লাগে না। তো এবার হলুদটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে আমি মিশিয়ে নেব, যাতে পেঁয়াজ রসুন লঙ্কা পুরো পুরো শাকের সঙ্গেই মিশে যায়। বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় আমি এটাকে আবার হতে দেবো। তো এইভাবে কিছুটা সময় এটাকে আমি হতে দিয়েছিলাম। তো আপনারা যদি চান এখানে চাপাও দিয়ে দিতে পারেন, কিন্তু চাপা দিলে একটু জল জল বেরিয়ে যাবে, আর চাপা না দিলেও হবে। যেহেতু শাকটা তো নরমই থাকে, একটু টাইম নিয়ে ভাজলে এটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে 5 থেকে 7 মিনিট এটাকে একটু ভাজা করে নিচ্ছি। তো ভাজা করার পরে আর এই পরিচয় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম ফ্লেম করে দিয়েই আমি শাকটাকে ভেজে নেব। তো এখানে কিন্তু শাকটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তা আমি 10 মিনিট মতন হবে শাকটাকে বেশ সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি বন্ধুরা। তো এবার আমি যেটা করব সেটা হলো শাকগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি এইভাবে কোনো দিন পুঁই পাতা ভাজা খেয়েছো? যদি বন্ধু তোমরা না খেয়ে থাকো এইভাবে, তাহলে কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখবে এই পুঁই পাতা ভাজার রেসিপিটা। আর না খেলে কিন্তু খুব মিস করবে বন্ধুরা। আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই পুঁই শাকের পাতাটা পাওয়াই যায়। আর তো বেশ গাছের থেকে টাটকা টাটকা পুঁই পাতা পেড়ে ভাজা করলে কিন্তু সেটা স্বাদই বড় আলাদা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমার পুঁই পাতার শাকটা প্রায় রেডি হয়ে গেল। তো এইভাবেই আমি বেশ নাড়াচাড়া করে পুঁই পাতার শাকটাকে ভেজে নিলাম। তো এইভাবে ভেজে গরম গরম ভাতে পরিবেশন করুন পুঁই শাকের পাতা ভাজা।
তো বন্ধুরা, এইভাবে আমি আজকে বানিয়ে নিলাম, আর এটা খেতে কিন্তু সত্যিই অসম্ভব সুন্দর হয়েছিল। গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগছিল। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে কেউ কোনো দিন না খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবে। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা আমার তরফ থেকে। আর বন্ধুরা, যদি আমার এই পুঁইশাক পাতার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে একটা শেয়ারও করে দিতে পারেন। তো আবার ফিরে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে।